কি মনে হয় আজকে শততম টেস্টে সে কি শততম মানে টেস্টে কি আজকে সেঞ্চুরি করতে পারবে, কি মনে হয়?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সেঞ্চুরি না, ডাবল সেঞ্চুরি করবো আজকে ইনশাল্লাহ।
আজকে আশা আছে ভালো খেলা দেখবো আমরা, সবাই আগ্রহ নিয়ে আসছি।
বিসিবিকে অবশ্যই ধন্যবাদ জানাই যে ওনারা আমাদেরকে ফ্রিতে স্টুডেন্টকে খেলা দেখানোর জন্য। অ্যান্ড তখন থেকে আমরা কালকে থেকে প্ল্যানিং করলাম যে অবশ্যই আমরা খেলা দেখবো। আর Mushfiqur Rahim আমাদের ছোটবেলার থেকে একজন আইকন প্লেয়ার, অ্যান্ড আমরা তাদের খেলা দেখেই আমরা বড় হয়েছি। অ্যান্ড সেকেন্ডলি বলতে যে অবশ্যই মানে এটা খুব ভালো লাগতেছে যে আমরা অবশ্যই তার 100তম খেলা আমরা মাঠে বসে আমরা খেলা দেখতে পাচ্ছি। আর Mushfiqur রহিমের অর্জন অনেক, বাংলাদেশের Mushfiqur রহিমের বলতে অনেক অর্জন, অনেক ভূমিকা রয়েছে তার বিভিন্ন কিপিং বলেন বা ব্যাটিং বলেন। আর Mushfiqur Rahim খুব পরিশ্রমী একজন মানুষ।
আজকে মুশফিকের শততম টেস্ট ফ্রি দেখতে পেরে কেমন লাগছে?
অনেক আনন্দিত লাগছে আমার।
আপনাদের জন্য ফ্রি করে দেওয়া হয়েছে এই আজকের ম্যাচটি, কেমন লাগছে?
খুবই ভালো হচ্ছে, বিসিবির পক্ষ থেকে খুবই একটা ভালো উদ্যোগ যে আমাদের সব স্টুডেন্টের জন্য এটা ফ্রি, আমরা উপভোগ করতে পারবো। এটা আমাদের জন্য মেমোরেবল হবে যে আমরা এখানে মুশফিকের 100তম টেস্টে আমরা মুশফিকের সাথে এটা উপভোগ করতে পারবো।